আছেন, খারাপ জায়গায় কাজ করছে, এমত অবস্থায় আপনার মনের ভিতর যদি এটা চলে আসে, আরে আমাকে তো আল্লাহ দেখতেছে, আমি এই গুনাহ আর করব না, এই গুনাহ আর করব না, আমাকে আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস নিয়ে যদি আপনি এই গুনাহ থেকে ফিরে আসতে পারেন, আপনার আমলনামায় দুইটা জান্নাত। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? কয়টা জান্নাত? কয়টা জান্নাত? এই যুবক ভাইরা শুনেন, আপনি ভিডিও দেখছেন অথবা খারাপ কথা কারোর সাথে মোবাইলে বলছেন অথবা কোন একটা অন্যায় কাজ করছেন, পৃথিবীর কেউ দেখতেছে না, বলে না কি পৃথিবীর কেউ দেখছে না, আপনাকে দেখছেন কে? এই বিশ্বাস যদি আপনার ভিতরে আসে, আপনি দুইটা জান্নাতের মালিক। আর একটু জোরে বলেন। আপনার মনের ভিতরে আসছে যে এ পৃথিবীর কেউ না দেখলে কি হয়েছে, আমাকে আল্লাহ দেখতেছে, এই গুনাহটা আমি করব না, এটা যদি এইটা বলে যদি আপনি চলে আসতে পারেন, আপনার জন্য দুইটা জান্নাত। একটু জোরে বলুন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা আর রহমানের ভিতরে এই ঘটনা, এই কথা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে, কিয়ামতের ময়দানে আমাকে জবাব দিতে হবে, এই এই কথা ভেবে যে ব্যক্তি গুনাহ থেকে নিজেকে বেঁচে রাখে, আমি আল্লাহকে ডরাই, ওই ব্যক্তির জন্য আমি সরাসরি দুইটা জান্নাত রেখে দিয়েছি। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা আপনাকে মানতে হবে, জানতে হবে। আপনারা ইতিহাসের পাতায় একজন বাদশার নাম শুনেছেন, বাদশার নাম বাদশাহ হারুন। কথা বলেন, কোন বললাম? আপনারা বিরক্ত হচ্ছে? এই বাদশাহ হারুন রশিদ একবার স্ত্রীর সাথে ঝগড়া দিতে গিয়া, কার সাথে? স্ত্রীর সাথে। স্ত্রীর সাথে ঝগড়া আপনাদের হয় না? যারা বিয়ে করছে তাদের হয়, যারা বিয়ে করছে না তাদের তো হওয়ার কথা না। হ্যাঁ, নাকি আপনারাও ঝগড়া করেন জায়গায় জায়গায়? খবরদার, এসব করণ যেত না, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এগুলার থেকে আমাদের পরহেজ করতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তবে স্ত্রীর সাথে ঝগড়া হবে, কিন্তু এটা এমন ঝগড়া হবে না যে ঝগড়ার কারণে স্ত্রী আর সহ্য করতে না পারে জামাইরে বাপ ডাকি ফেলে, জামাই আর সহ্য করতে না পারে বউয়ের মা ডাকি ফেলে। কথা কোন ঠিক নেবে ঠিক? এইরকম এক্সেস ঝগড়া করার কোনো সুযোগ নাই। আমাদেরকে অনেক আসি বল, হুজুর আমার ববি আমারে তো কালকে মারতেছি, মারতে মারতে এক পর্যায়ে আমার কয় তুমি আমার ধর্মস্থের বাপ। কি কই কি হইব এখন? হ্যাঁ কি হইব, তোমার যখন বাপ ডাকছে তুমি মা ডাকি ফেলো, তাহলে মানে ইয়ে হয়ে গেল। কথা কোন ঠিক নেবে ঠিক?
খবরদার, এভাবে নির্যাতন নিপীড়ন যেটা করে, এটা কখনো করার সুযোগ নাই। মা বোনেরা পর্দা পর্দার আড়াল থেকে যারা শুনছে, আপনাদেরকেও বলছি, স্বামীর সাথে আচার আচরণ করতে হবে অত্যন্ত সুস্পষ্ট, সুমধুর, ভালো ব্যবহার। কথা বলেন ঠিক কিনা? আর পুরুষ যারা আপনারা আসছেন, আপনাদের স্ত্রীর সাথে এমন ব্যবহার করতে হবে যেটা নির্যাতনে না পড়ে, যেটা নিপীড়নের ভিতরে না পড়ে। স্ত্রীকে আপনি শাসন করতে পারবে, কিন্তু স্ত্রীকে শাসনের নাম দিয়ে শোষণ করার সুযোগ নাই। খবরদার, আমার মা বোনেরা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবে, দারুণ দারুণ ব্যবহার করবে। পুরুষ মানুষ সবসময় মাথা গরম, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, রিজিকের সন্ধানে তারা ফজরে বের হয়ে যায়, রাতে ঘরে আসে। আপনি যদি আসার সাথে সাথে বলেন এটা করছো কেন, এটা করো না কেন, আজকে আমার ম্যারেজ ডে, মরেন মনে রাখো না কেন, ফুলার আজকে বার্থডে ভুলে গেছো কেন, এগুলা নিয়ে যদি আপনি ঝগড়া করেন, বলেন এই ঘরের মধ্যে সুখ শান্তি আসবে? কথা বলেন আসবে? আসবে। খবর আল্লাহ আমাদেরকে কবুল করুন। তো এই জন্য আমি বলবো যে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে অত্যন্ত সুমধুর। এটা আল্লাহর নির্দেশ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। অনেক পুরুষেরা স্বামী স্ত্রীর উপর এমন নির্যাতন টর্চার করে, ঠাস করে তারপর একটা বসাই দিয়ে, যে বসানোর কারণে এক মাস যাবত বউ ঘর থেকে বাইর হতে পারে। কথা বলেন না ঠিক নেবে ঠিক? অথচ হাদিসে পাকে স্পষ্ট নিষেধ আসছে, কোন স্ত্রীকে স্বামী মুখের মধ্যে মারতে পারবে না। কথা বলে না, কোথায় মারতে পারবে না? মুখের মধ্যে মারতে পারবে না। এখন মুখে যখন মারতে পারবে না, শরীরের মধ্যে মারি আড্ডি গুড়ি করে দিয়ে না পারে। এগুলো সব ঠিক রাখতে হবে আপনার জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করো। আর একটু জোরে কোন, আরো জোরে। বিরক্ত হচ্ছে, খারাপ লাগে? হযরতে বাদশাহ হারুন রশিদ বড় নেককার পুণ্যবান এক বাদশার কথা বলছে। তিনি একদিন স্ত্রীর সাথে ঝগড়াঝাটির এক ফাঁকে এক ফাঁকে স্ত্রী ঝগড়ার মধ্যে বাদশাহ হারুনকে বলতেছে, তুমি জাহান্নামী। তুমি কি জাহান্নামী? কাকে বলছে? স্বামীকে। স্বামীর আগের মাথায় গিয়া বলতেছে, স্ত্রী আমার, তুমি যখন আমার জাহান্নামী বলছো, আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি সোজা তিন তালাক, ব্যারাক ছাড়া তালাক দিয়ে দিছে। কথা বলেন না, কি ছাড়া? এটাকে বলে ব্যারাক ছাড়া তালাক। একটা মাসালা মনে রাখবে, কেউ যদি স্ত্রীকে তিন তালাক দেয়, তালাকে তা এটাকে ফিকহের পরিভাষায় বলা হয় তালাকে বিদআ, বিদআ অর্থাৎ বিদআত পর্যায়ের তালাক। কিন্তু বেদাত পর্যায়ের তালাক হলেও এটা এই কথা বিশ্বাস করার সুযোগ নাই, আমি একসাথে তিন তালাক দিছি, আমার স্ত্রী কি তালাক হয়েছে নাকি হয় নাই, এটা বলার সুযোগ নাই। তালাকে বিদআত হয়েছে ঠিক, কিন্তু আপনার বিবির উপর তিন তালাক পতিত হয়ে আপনার বিবি কিন্তু সোজা ঘরে চলে যাবে।
কথা এটা বলার সুযোগ নেই যে অনেক মানুষ আমাদের, হুজুর আমি এমনি মস্কারি করে দিছি, মস্কারি করে দিলেও তালাক, হুজুর আমি রাগের মাথায় দিছি, তো কেউ কি হাসি তালাক দেয় নাকি? সবাই তো রাগের মাথায় দেয়। কথা কোনা ঠিক রে বেটি? এরকম অনেক পরিবার আছে দেখবেন রাগের মাথায় তালাক দিয়া দিছে, আলেম ওলামার ফতোয়া ফাইসালা ছাড়া মাথা যখন ঠান্ডা হয়েছে বিবিরে বলতেছে এগুলো রাগের মাথায় দিছি, চলো আমরা আগের মতো ঠিক হয়ে গেছি। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? মনে রাখবেন, তালাক যদি হয়ে যায়, আপনি যদি এক হাজার বার তওবা করলেও, তিন তালাক হয়ে যাবার পর এক হাজার বার তওবা করলেও ওই স্ত্রীকে ঘরে ফেরত আনা সম্ভব নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। তো স্ত্রীকে দিয়েছে তিন তালাক, বাদশাহ হারুন কি বলেছে? শর্ত দিয়েছে। কি দিয়েছে? শর্ত। শর্ত দিয়েছে কি? যে তুমি আমি যদি জাহান্নামী হই, কথা কোনা কি হই, তাহলে তুমি তিন তালাক, তুমি তিন তালাক। এখন বাদশাহ হারুন রশিদ এটা বলে ফেলছে, যখন সব ঠিকঠাক হয়েছে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, এখন তো আমি বললাম যে জাহান্নামী হলে তিন তালাক, আমি তো জান্নাতি হলে তিন তালাক বলি নাই, তো এখন কি আমি জান্নাতি নাকি জাহান্নামী এটা বলবে কে? এটা তো আরো কত কথা বলেন না, ঠিক নেবে ঠিক? মশালা বড় জটিল হয়ে গেছে না প্রিয় ভাইরা আমার? এবার বাদশাহ হারুন রশিদ রাজ্যের সমস্ত আলেম ওলামাকে ডাকলেন। সকল আলেম ওলামাকে ডেকে বাদশাহ হারুন মশালা জিজ্ঞেস করলেন, বলে আমি আমার স্ত্রীকে বলেছি আমি যদি জাহান্নামী হই তুমি তিন তালাক। হে আলেম ওলামারা, আল্লাহ তো কোরআনে বলেছেন তিবিয়ানান লিকুল্লি শাই, কোরআনের ভিতর সমস্ত জ্ঞান আছে, কাজে আমি জান্নাতি নাকি জাহান্নামী তোমরা সেটাও আমারে বুঝাই দাও, তাইলে আমি বুঝতে পারবো আমার স্ত্রী তালাক হয়েছে আছে না গেছে, আমার স্ত্রী আছে না গেছে। এই কথা যখন বললেন, আলেমরা বলে বাদশা পৃথিবীতে অনেক মাসালা শুনলাম, এরকম জটিল কঠিন মাসালা আমরা জীবনেও পাইলাম না। বলেন এরকম কঠিন মাসালা জীবনেও পাইলাম না, এই মাসালার সমাধান দেওয়া সম্ভব নয়। বাদশা বললেন ঠিক আছে, সমাধান দেয়া যখন এখন সম্ভব হচ্ছে না, তোমাদেরকে বরাবর এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ পর তোমরা আমাকে কি দিবা? মাসালার সমাধান দিবা। আর যদি সমাধান তোমরা না করতে পারো তাইলে আমি রাজ্য থেকে সমস্ত আলেম ওলামার ভাতা বন্ধ করে দেব। সমস্ত আলেমদের কি বন্ধ করে দেব? ভাতা বন্ধ করে দেব। একটা জিনিস মনে রাখবে, এই যে আলেম ওলামাদের ভাতা, এটা কিন্তু আব্বাসীয় আমলেও ছিল, উমাইয়া খলিফাদের আমলে ছিল, আব্বাসীয়দের আমলে ছিল, এমনকি এটা তৎকালীন জামানা ভারত উপমহাদেশ যে সমস্ত বুজুর্গরা শাসন করেছে তাদের আমলেও ছিল। এটা ধ্বংস করেছে, নষ্ট করেছে আলেম ওলামার সম্মানকে ভুলুণ্ঠিত করার দুঃসাহস দেখিয়েছে ভারত উপমহাদেশে ইংরেজরা। কথা বলেন ঠিক কিনা? কারা কারা? ইংরেজরা। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট একটি জাতির নাম হচ্ছে ইংরেজ। এরা আলেম ওলামার এই সম্মান তারা সহ্য করতে পারে নাই। কিন্তু আব্বাসীয়রা চিন্তা করেছে, উমাইয়ারা চিন্তা করেছে যে একজন আলেম হবে, এক তো তাদেরকে আমরা ভাতা দিব, বাস তাদের আর রিজিকের কোনো টেনশন থাকবে না। দাওয়াত পড়ে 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 আর টাকা নিবে না, মসজিদের ইমামতি মুয়াজ্জিনি করে আর কি নিবে না, টাকা নিবে না, বাস তারা ওয়াজ করবে আর টাকা নিবে না। যেহেতু তারা সরকারি ভাবে কি পাবে, কথা কয় না। এখন কি ভাতা আছে? কথা বলেন আছে? তো ভাতার কথা কি বলবেন? এই যে আলেম ওলামা থেকে জিজ্ঞেস করেন, এক এক কিতাবের দাম এক লাখ টাকা, দুই লাখ টাকা। সকলে বলবেন না মারহাবা। আলেমদের আমরা যে ওয়াজ করতেছি, তফসির পড়তেছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এরকম অসংখ্য তফসির আমার কাছে, আমার সংগ্রহ যে তফসির আছে, সে শুধু তফসির, একটা তফসিরের তফসিরের দাম এক লক্ষ টাকাও আছে, পঞ্চাশ হাজার টাকাও আছে, চল্লিশ হাজার টাকাও আছে, বিশ হাজার টাকাও আছে। সকলে বলে না মারহাবা। এর চেয়ে বেশিও আছে। তো এগুলোর টাকা কোত্থেকে আসবে? এই যে আপনারা আমরা ওয়াজ করলে তোরা মোরা যা হাদিয়াটা দিয়ে দেন, আর আমাদেরকে তো এক লাখ টাকা দুই লাখ টাকা দিবেন না, আমাদেরকে তো আর হেলিকপ্টার দিয়ে আনবেন না, আমাদেরকে যা ভাঙ্গাচোরা গাড়ি নিয়ে একবার নষ্ট হয় পথে আবার ঠিক করে এভাবে এভাবে আসি, আবার যাওয়ার সময় কোন রকম যে হাদিয়া তোহফা আপনারা দেন, এখান থেকে নিজেই চলতে হয়, গাড়ি ঘোড়া তেল মেল এগুলো সব খরচ বিরচ করে আবার কিতাবাদি কিনতে হয়। কথা কোন ঠিক কিনা? আমরা আবার কিতাব পড়ার লোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু বর্তমান যুগে তো যারা ওয়াজ করতেছে তাদের অধিকাংশরাই কিতাবের দ্বারে কাছে নাই। এ আমার আগে সালেহ সাহেব হুজুর যে ওয়াজ করলেন, ওনার সামনে তফসিরে কবির দেখলাম, আরো কি কি কিতাব দেখলাম। এই কিতাব পড়ার লোক বর্তমান যুগে খুব বেশি পাওয়া যায় না, খুব কম সংখ্যক। কথা বলেন না ঠিক কিনা? এজন্য বললাম, একটা সময় এমন ছিল আলেম ওলামাদের ইজ্জত ছিল, কদর ছিল। সেই এমন একটা সময় ছিল যখন মানুষ ইলমে দ্বীন মুখী ছিল, মানুষের চিন্তা টেন্ডেন্সি ছিল যে কি চিন্তা টেন্ডেন্সি কি ছিল মানুষের মাথার মধ্যে ছিল যে আমরা আমার ছেলে আলেম করব, আলেম করলে রিজিকের টেনশন করতে হয় না, সরকারি ভাবে ভাতা চলে আসে, বাস এবার আলেম হবে, ইলমে দ্বীন অর্জন করবে। সকলে বলেন মারহাবা। ইংরেজরা এটা কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে। এবং শুধু সেটা না, কিছুদিন আগে এমন অবস্থা করছে, স্কুলের মধ্যে কি উপবৃত্তি দিছে, স্কুলে কথা বলেন না কোথায় দিছে? স্কুলে উপবৃত্তি দিছে, মাদ্রাসার মধ্যে দীর্ঘদিন উপবৃত্তি দেয় নাই, যার ফলশ্রুতিতে এই উপবৃত্তির লোভে মানুষেরা সব ছেলে মেয়েদেরকে কোথায় দিছে? স্কুলে দিছে, মাদ্রাসায় দেয় না। এগুলো সব বিধর্মীদের গভীর সূক্ষ্ম এবং গভীর ষড়যন্ত্র। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। আর এগুলো সব ইংরেজদের বানানো আইন। আল্লাহ আমাদেরকে এসব থেকে হেফাজত করুন। বিরক্ত হচ্ছেন আপনারা?
তো এখন বাদশাহ হারুন এই ঘোষণা দিয়েছে, এক সপ্তাহ সময় দিলাম। কয় সপ্তাহ? এক সপ্তাহ সময় দিলাম। এই এক সপ্তাহের মধ্যে যদি তোমরা তোমাদের এই মাসালার সমাধান যদি দিতে না পারো, তাহলে তোমাদের ভাতা কি করে দেব? ক্যান্সেল করে দেবো। একটু সকলে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার সকলে বলে না মারহাবা। প্রিয় ভাইয়েরা আমার, আলেম ওলামাকে সময় দিয়েছে কয়দিন? কথা কয় না কয়দিন? এক সপ্তাহ সময়ের পরে একদিন ফজরের নামাজের পর সবাই আসছে। সব আলেমরা সেদিন চেহারা গম্ভীর, কারণ কেউ এই মশলার সমাধান কিতাব থেকে খুঁজে কোরআন হাদিস থেকে বের করতে পারে নাই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কেউ এই মশলার সমাধান দিতে পারছে না। এমত অবস্থায় হঠাৎ করে এমত অবস্থায় একজন ব্যক্তি, ছোট্ট একটা ছেলে, বয়স মাত্র সাত বছর, সবাই বলেন কয় বছর? সাত বছরের এক ছেলে দাঁড়াইছে। দাঁড়াই বলতেছে, বাদশাহ মহোদয়, কোন আলেম তো হুজুর আসছে নারাদা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।